Assalamu Olaikum, আশা করি সকলে ভালো আছেন। খাদ্য অধিদপ্তরের চূড়ান্ত মডেল টেস্ট নম্বর 29-এ আপনাকে স্বাগতম। তো চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বাংলা সাহিত্যে চলিত ভাষারীতির প্রথম মুখপত্র কোনটি? সঠিক উত্তর হবে সবুজ পত্র। আর্য ভাষার কোন স্তর থেকে বাংলা ভাষার উদ্ভব হয়েছে? প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে। সাধারণত সমাসে কোন পদে কারক বিভক্তি থাকে? সঠিক উত্তর হবে শেষ পদে। বিপত্তিক শব্দটির সমাস হল বহুব্রীহি। 5 নম্বর প্রশ্ন, ধরি মাছ নাছই পানি, এটি একটি প্রবাদ বাক্য। চাঁদ কোন শ্রেণীর শব্দ? চাঁদ একটি তদ্ভব শব্দ। কোনটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ? সঠিক উত্তর হবে প্রতিদিন। ডুমুরের ফুল বলতে বোঝায় বিরল বস্তু। নিচের কোন বাক্যটি শুদ্ধ নয়? সঠিক উত্তর হবে আমি যে দেখি সব শেষ, এটি অশুদ্ধ। সম্পৃক্ত শব্দটির সঠিক অর্থ কোনটি? এর সঠিক অর্থ সংযুক্ত। আকাশ কুসুম শব্দের অর্থ কোনটি? সঠিক উত্তর হবে অলীক ভাবনা। 12 নম্বর প্রশ্ন, যে বহুব্রীহি সমাসের পূর্বপদে বিশেষণ এবং পরপদে বিশেষ্য থাকে তাকে কোন সমাস বলে? সঠিক উত্তর হবে সমান অধিকরণ বহুব্রীহি সমাস। চলিত ভাষাকে জনপ্রিয় করেন কে? সঠিক উত্তর হবে প্রমথ চৌধুরী। 14 নম্বর প্রশ্ন, কোন বানানটি শুদ্ধ?
সঠিক উত্তর হবে আদ্যক্ষর। কোনটি শুদ্ধ বানান? সঠিক উত্তর হবে ক। কোনটি শুদ্ধ বানান? সঠিক উত্তর হবে ধরন। পর্বত শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? শিলা। কোনটি মেঘ শব্দের প্রতিশব্দ নয়? সঠিক উত্তর হবে অন্তরিক্ষ। কানাকানি কোন সমাস? বহুব্রীহি। কোন বানানটি সঠিক? সঠিক বানানটি হবে অপশন গ। কোনটি রোগ অর্থে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে মাথা ধরা। আটপৌরে শব্দটির অর্থ কী? এর অর্থ যা সব সময় পরার উপযোগী। মহর্ষি কোন সমাস? মহর্ষি সাধারণ কর্মধারয় সমাস। ভাব সম্প্রসারণে কোনটি উল্লেখ করতে হয় না? কবি সাহিত্যিকের নাম। পত্র যোগাযোগের সর্বাধুনিক পদ্ধতি কোনটি? ইমেইল। 26 নম্বর প্রশ্ন, লোভস অ্যান্ড ফিশেস ফ্রেজটির অর্থ কোনটি? সঠিক উত্তর হবে personal gains. By fair means or foul ফ্রেজটির অর্থ কোনটি? সঠিক উত্তর হবে in any way, honest or dishonest. Break এর সমার্থক শব্দ কোনটি?
এসমেস। কাম এর সমার্থক শব্দ কোনটি? Quiet. He did not profit dash experience. বাক্যের শূন্যস্থানে সঠিক শব্দ বসবে বাই। 31 নম্বর প্রশ্ন, হি ডিসপার্ট ড্যাশ সাকসেস। বাক্যের শূন্যস্থানে সঠিক শব্দ বসবে অব। নিচের কোন বাক্যটি শুদ্ধ? I have read the first and second chapters of the book. নিচের কোন বাক্যটি শুদ্ধ? অপশনগুলোর মধ্যে শুদ্ধ বাক্যটি হবে either you or he is to blame. সঠিক উত্তর খ। 34 নম্বর প্রশ্ন, Rafiq called me a liar. বাক্যটি ডাইরেক্ট স্পিচ হবে Rafiq said to me you are a liar. সঠিক উত্তর ঘ। I said to him will you follow me. বাক্যটির indirect speech হবে I asked him if he would follow me. He is thought to be a teacher. বাক্যটির সঠিক পরিবর্তিত ভয়েস হবে we think him to be a teacher. I know that he did the work. বাক্যটি সঠিক পরিবর্তিত ভয়েস হবে it is known to me that the work was done by him. কোন বানানটি শুদ্ধ? শুদ্ধ বানানটি হবে অপশন খ, সার্ভেলেন্স। কোন বানানটি শুদ্ধ? শুদ্ধ বানানটি হবে অপশন খ, ক্যালাইডোস্কোপ।
কোন বানানটি শুদ্ধ? শুদ্ধ বানানটি হবে অপশন ঘ, ইনক্যান্ডিসেন্ট। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হবে অপশন খ, missionary. Mister Kabir is on the committee. এখানে অন শব্দটি preposition. Wisdom is better than strength. এখানে স্ট্রেংথ শব্দটি অ্যাবস্ট্রাক্ট নাউন। 44 নম্বর প্রশ্ন, the elephant has great strength. এখানে এলিফ্যান্ট হচ্ছে common noun. Farida is a good girl. এখানে গার্ল শব্দটি কোন প্রকারের নাউন? সঠিক উত্তর হবে এটি একটি common noun. How did you do that? They asked Addison. এর সঠিক উত্তরটি হবে they asked Addison how he had done that. সঠিক উত্তর ক। Choose the correct option. I dash him for 5 years. শূন্যস্থানের সঠিক উত্তর হবে have known. Choose the correct option. It is high time we dash the place. সঠিক উত্তর হবে লিফট। গ্রামখানি মেঘে ঢাকা। Which is the correct translation? সঠিক ট্রান্সলেশনটা হবে the village is covered by the clouds. But from the humble beginning emerges the stream of life. এর সঠিক বঙ্গ অনুবাদ কোনটি? কিন্তু সামান্য উৎস থেকে জীবন নদীর উৎপত্তি হয়। অপশন খ। ঘ বিভাগ সাধারণ জ্ঞান, মান 25। ভাটিয়ালি কোন অঞ্চলের গান?
ময়মনসিংহ। মাইকেল অ্যাঞ্জেলো কোন দেশের শিল্পী? ইতালি। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলা বীর প্রতীক উপাধি পান? দুইজন। 6 দফা দাবি প্রথম উত্থাপন করা হয় কোথায়? লাহোর। মুক্তিযুদ্ধের সময় ব্রিগেড আকারে মোট কয়টি ফোর্স গঠিত হয়েছিল? 3টি। মুক্তিযুদ্ধকালে Bangladesh এ কয়টি সেক্টরে ভাগ করা হয়? 11টি। ইবনে বতুতা কোন শতকে Bangladesh এ আসেন? চতুর্দশ শতকে। লালবাগ কেল্লার নির্মাণ কাজ আরম্ভ করেন কে? যুবরাজ আহমদ আজম। ভৈরব ব্রিজ কোন নদীর উপর অবস্থিত? মেঘনা। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? বেরিং। শূন্য ঘরের চেয়ে লোক ভর্তি ঘরে শব্দ কম হয়, কারণ শূন্য ঘরে শব্দের শোষণ কম হয়। কোন ভিটামিনের অভাবে ঠোঁটে ও জিহ্বায় ঘা হয়? সঠিক উত্তর হবে ভিটামিন বি। কিন্ডারগার্টেন পদ্ধতি প্রবর্তন করেন কে? সঠিক উত্তর হবে ফ্রয়েবল। সূর্যের নিকটতম গ্রহ কোনটি? বুধ। সমুদ্র পৃষ্ঠে বায়ুর স্বাভাবিক চাপ কত? 76 সেন্টিমিটার। যেসব নিউক্লিয়াসে প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা সমান নয় তাদেরকে বলে আইসোটোপ। কোন মাটিতে মোটামুটি সমান পরিমাণে বালি, পলি ও কাদা থাকে? দোআঁশ মাটি।
কচু শাকে কোনটি বেশি থাকে? লৌহ। কম্পিউটারের অস্থায়ী স্মৃতিশক্তিকে বলে র্যাম। স্পার্শ কোন মন্ত্রণালয়ের অধীন? এটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন। Bangladesh এর প্রথম মুক্তিযুদ্ধভিত্তিক ভাস্কর্য কোনটি? সঠিক উত্তর হবে জাগ্রত চৌরঙ্গী। স্পার্শ কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে 1980 সালে। Bangladesh এ রঙিন টিভি সম্প্রচার শুরু হয় কত সালে? 1980 সালে। জাতিসংঘ কবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস স্বীকৃতি দেয়? 1999 সালে। সম্মানিত ভাই বোনেরা, আজ এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।